আমাদের উনপঞ্চাশ হাজার টাকার একটা ক্যামেরা আছে, দুই হাজার টাকার একটা সাউন্ড ডিভাইস আছে, পুরাতন একটা পিসি আছে, যে পিসিটা আমরা সেকেন্ড হ্যান্ড পিসি কিনেছিলাম, আর কিছু নেই আমাদের, আর কিচ্ছুই নেই।
এই দিয়ে চিত্ত মিডিয়া।
এই দিয়ে চিত্ত মিডিয়া চাইলে করা যাচ্ছে, অফার আছে, কিন্তু আমি না এত সহজেই বা এত অল্পতেই, মানে আমি করবো না এটা বলছি না, করতে পারি, কিন্তু আমি এখন চাচ্ছি না। কেন চাচ্ছি না? মানে আমি আমার স্বভাব থেকে সরতে চাচ্ছি না। আমি দেখেন, আপনি প্রমোশনাল কাজ করে এক লক্ষ টাকা পেলেন, আপনি বেশভূষা চেঞ্জ করলেন, আপনি কিন্তু পরের দিন ঠিক ওই কাদার মধ্যে মিশতে পারবেন না। কৃষকের ঘামে ভিজে যাওয়া শরীরের সাথে আপনি গা ঘেঁষে বসতে পারবেন না। আপনার কোথাও আপনার ড্রেসটা অ্যালাউ করবে না, বলবে কি যে থাক, আমরা তো ভালো আছি, বাজারে এখন তোমার অনেক চাহিদা, দরকার কি এই পচা কাদার মধ্যে নামা, যারা মাছ ধরছে ধরুক না, অন্য কন্টেন্ট করি, অন্য কিছুতে চালাই দিই, আমার কাজের গুণগত মান আমি নষ্ট করতে চাচ্ছি না। এই একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে অর্থ মানুষকে নষ্ট করে। প্রত্যেকটা মানুষের জীবনে তার নষ্ট হওয়ার মূলে রয়েছে অর্থ, বিত্ত বৈভব। সংকট দিয়ে তা তৈরি হয়, আর সচ্ছলতা দিয়ে তা তৈরি হয় না। ক্যামেরা এক্সপার্ট যে ভাইটা রয়েছে, আমি ওকে প্রায় বলি যে এই যে ভাঙাচোরা ক্যামেরা দিয়ে যা তৈরি হচ্ছে, এটা কিন্তু আর হবে না কোনো কালে। অনেক দামি রোবোটিক ডিভাইস থাকবে, আপনি চেয়ারে বসে থেকে শট নিতে চাইবেন। আপনি এখন যে কাদার মধ্যে নামছেন, কাটার ঝোপের মধ্যে যাচ্ছেন, আপনি এখন রোদের মধ্যে যাচ্ছেন, বলছেন ভাই এখানে এখানে সরে যান, আমাদের ক্যামেরার একটু প্রবলেম তো, সানলাইট টাইট পড়ছে, এলোমেলো হচ্ছে, আমরা একটু কষ্ট করি। এই কষ্টটা যতদিন থাকবে, এই অনুভূতি যতদিন জীবন্ত থাকবে, ততদিন এই ক্যামেরায় শিশিরের শব্দ উঠে আসবে, মানুষের চোখের পানি জল জল করবে, দুঃখবোধটা তুলে ধরা যাবে, নিজেদের সংকট থেকে সর্বোচ্চ করার যে প্রয়াস, এটা অক্ষুণ্ণ থাকবে। তাই দুঃখটা থাক না।